Welcome to PrimePay. এই টিউটোরিয়াল থেকে দেখে নিন PrimePay ট্রানজ্যাকশন মেকার হিসেবে কিভাবে সহজেই সিঙ্গেল FT payment করবেন। PrimePay এ লগ ইন করুন এবং মেনু থেকে FT payment অপশনটি সিলেক্ট করুন। যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে চান সেটি সিলেক্ট করুন। এরপর সিলেক্ট করুন আপনার ট্রানজ্যাকশনের চেকারকে। ক্রেডিট অ্যাকাউন্ট নম্বর ও অ্যাকাউন্টের নাম লিখুন। আপনার ট্রানজ্যাকশনের পারপাস উল্লেখ করুন, যাতে ভবিষ্যতে এটি সহজে ট্র্যাক করা যায়। ইমেইল এবং ফোন নম্বর দেওয়া বাধ্যতামূলক নয়, তবে প্রয়োজনে অ্যাড করতে পারেন। যদি একই বেনিফিশিয়ারির কাছে বারবার টাকা পাঠানোর প্রয়োজন হয়, তাহলে তাকে বেনিফিশিয়ারি হিসেবে সেভ করে রাখুন। সব তথ্য নিশ্চিত হয়ে গেলে ক্রিয়েট ব্যাচ সিলেক্ট করে ওকে ক্লিক করুন এবং আপনার ট্রানজ্যাকশন সম্পন্ন করুন। এইভাবে প্রাইমপের মাধ্যমে FT payment করুন সহজেই।